সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা এবং স্বামীর চরণে বিনম্র প্রণাম নিবেদন করি। গত কয়েকদিন আগে পরম পূজনীয় বিমলাত্মানন্দজি মহারাজ, বর্তমান আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্টের পদে আছেন, তো তার একটি সুচিন্তিত লেখা পড়ি, যেটা স্বামী বিবেকানন্দের যেটি স্বামী বিবেকানন্দের উপরে। তো লেখাটি বেশ মনোগ্রাহী হয়েছিল, সেটাই একটু পাঠ করার চেষ্টা করছি। সঙ্গে স্বামীজির অন্য কিছু কথা মনে পড়লে অবশ্যই আলোচনায় আনব। এটা ঠিক, অবতার পুরুষ যখন আসে তখন সকলের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। আজকে আমরা ভারতবর্ষে এই অবস্থায় দাঁড়িয়ে যদি একশো বছর আগেকার কথা ভাবি, তাহলে আমরা লক্ষ্য করব যে ভারতবর্ষ কত পিছিয়ে ছিল। আর আজকে ভারতবর্ষ পৃথিবীর কয়েকটি শ্রেষ্ঠ দেশের কাছাকাছি চলে এসেছে। অবতার পুরুষদের প্রভাব এরকমই হয়, সকলের উপরে পড়ে। যারা তারা একটু বেশি গ্রহণ করার চেষ্টা করে তাদের আরো আরো ভালো করে ফলটা বোঝা যায়। স্বামী বিবেকানন্দকে বুঝেছিলেন স্বামী তুরীয়ানন্দজি মহারাজ, যার অন্য নাম ছিল হরি মহারাজ। হরি মহারাজ এখানে এখানে ঠাকুরের কাছে আমরা ক্যামেরা করি না, আমাদের একটু এখানে ক্যামেরা অ্যালাউ করি না। আপনারা শুধু ঠাকুর মায়ের ছবি নিন আর বাইরে গিয়ে দাঁড়িয়ে। তা একটু অন্য কথায় চলে আসছিলাম। বলছেন যে তুরীয়ানন্দজি মহারাজ স্বামীজির এই যে সেবার ভাব, সেটা প্রথমে গ্রহণ করতে পারেন, পরে তিনি দুঃখ করেছেন যে স্বামীজির ভাবটা নিতে পারলাম না। স্বামীজি যা বলেছেন তোমাদের বলি, ঠিকই বলেছেন, তোমরা কিন্তু সেটাকে অমান্য করো না। স্বামীজি বলতেন ওয়ার্ক is worship. Swamiji বলছেন রিনাউন্সিয়েশন এবং সার্ভিস, ত্যাগ ও সেবা, কর্ম উপাসনা। স্বামীজি কথা বলছেন, মানুষের সেবা করলে তোমার চিত্ত শুদ্ধি হয়, মন শুদ্ধি হয়, তো তার মধ্যে তুমি ঈশ্বরের চিন্তা মন আরো বেশি করে দিতে পারবে। তিনি বলতেন তারা আমার উপাস্য দেবতা। আপনারা যদি মনে করেন ওখানে ফ্যান আছে, চালিয়ে নিয়ে বসতে পারেন, ফ্যান আছে। দরিদ্র অসহায় দুঃখী মানুষরা স্বামীজির উপাস্য দেবতা। স্বামীজি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে জানিয়েছিলেন, আগামী পঞ্চাশ বছর এরাই তোমার উপাস্য দেবতা হল, আর সব দেবতাকে তোমরা ছেড়ে দিতে পারো। স্বামীজির কথা বলতে গিয়ে মাঝে আবার লিখছেন, সেজন্য আমাদের মিশন তাদের মধ্যে কাজ করে। এটা ঠিক, মানুষ দেবতা যেদিন থেকে স্বামীজি বা নরেন্দ্রনাথ ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছ থেকে শুনেছিলেন, সেদিন থেকেই তার ইচ্ছা হল। অদ্ভুত একটা বাণী ঠাকুরের মুখ থেকে বেরিয়ে এলো। সেদিনে দক্ষিণেশ্বরের ছোট ঘরটা আলোচনা উঠে এসেছিল বৈষ্ণবদের বৈষ্ণবদের ব্যাপারে। বৈষ্ণবদের শ্রেষ্ঠত্ব কি? না, তাদের শ্রেষ্ঠত্ব নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন। ঠাকুর এই কথা শুনতে শুনতে তার সমাধি হয়ে গেছে। সমাধি মানে যেখানে কোনো বাসনা কামনা নেই, যেখানে মন এক অতীন্দ্রিয় জগতে চলে যেতে পারে, যেখানকার যেখানকার আনন্দটাই সব থেকে বড় কথা। সেসব আনন্দের কথা জানতে গেলে আপনাকে শ্রীরামকৃষ্ণের কথা মতো একটু একটু পড়তে হবে, তাহলে বোঝা যাবে। সোজা কথায় আনন্দ বেশ কয়েক রকমের আছে। একটা হলো বিষয় আনন্দ, একটা ভজন আনন্দ, আর হলো ব্রহ্মানন্দ। সেই ব্রহ্মানন্দের সুখ তারা পেয়ে যায়, তারা সেই তাতেই ডুবে থাকতে চায়। কিন্তু জগতের কল্যাণের জন্যই ঠাকুর এসেছিলেন। আর এই কল্যাণটা ত্বরান্বিত করবে কে, তার জন্য একজনকে নিয়ে এসেছিলেন, তিনি হলেন স্বামী বিবেকানন্দ। আমরা জানি ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন প্রসঙ্গে কি বলেছিলেন, যে সমাধি বর্তে আমার মন উঠে গেছিল, রাস্তার ধারে দেখি সব দেবদেবী, আরো উপরে আরো উপরে, সে দেবলোকের উপরে চলে যাচ্ছে। অখণ্ডের ঘর, লাল সুরকির মতো আলো, আরেকদিকে সাদা আলো। সেই সাদা আলোর মধ্যে দেখি সাতজন ঋষি ধ্যানস্থ। তার মধ্যে যাকে প্রবীণ মনে হয়েছিল, সেই তাকে গিয়ে ছোট্ট তিনি একটি ওই জ্যোতির্বর্ত থেকে একটা রূপ ধারণ করেছিলেন, ছোট শিশু। তিনি গিয়ে প্রেমের হস্ত দিয়ে তাকে পেছন থেকে জড়িয়ে ধরেছিলেন। তার কি লাভ হলো না, সেই হাজার হাজার বছরের ধ্যানস্থ ঋষি চোখ খুললেন, হাসলেন এবং সম্মতি দান করলেন। সেই নরেন্দ্রনাথই যেদিন প্রথম ঠাকুরের সঙ্গে দেখা হলো, সেদিন ঠাকুর খুব খুশি হয়েছে। আর ভগবান শ্রীরামকৃষ্ণদেব তো যে সে নয়, আমরা এটা জীবনী পড়ে দেখব, স্বয়ং তার ঠাকুরের পিতা গয়াধামে গেছিলেন, তিনি স্বপ্নাত অবস্থায় ভগবানকে দর্শন করেছিলেন নবদুর্বাদল শ্যামের রঙে শঙ্খচক্র গদাপদ্ম নারায়ণকে। তিনি তার পুত্র হয়ে জন্মাবার জন্য তার কাছে আবেদন রেখেছিলেন। ভগবানের ইচ্ছা হয়েছে তিনি জন্মগ্রহণ করেছেন। এই তিনি আমরা যদি তার ঠাকুরের জীবনে দেখি, সেই সময় বড় বড় মানুষরা সব ঠাকুরের কথা শুনতেন, ভাবতেন, চিন্তা করতেন। ঠাকুর নিজে তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এরকম বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, মাইকেল মধুসূদন দত্ত তার কাছে এসেছিলেন। তারপরে কেশবচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, এরকম কতজন তারা দেখেছেন, তারা অভিভূত হয়েছেন। দেবেন্দ্রনাথ ঠাকুর। তাই এখানে বলতে গিয়ে আমরা দেখছি সমগ্র ভারতের দরিদ্র নারায়ণের সেবার জন্য আমাদের মিশনের শাখা কেন্দ্র আছে। হ্যাঁ, সেবার জন্য কত রকম সেবা, স্কুল আছে, কলেজ আছে, ব্লাইন্ড বয়েজ একাডেমি আছে, কম্পিউটার ট্রেনিং সেন্টার, পলিটেকনিক, ওদিকে পোলট্রি, ডেয়ারি, হসপিটাল, ডিসপেন্সারি, এরকম কত কত কাজ এই মিশনের মাধ্যমে চলছে, যা স্বামীজির স্বপ্ন ছিল। আমরা তাদের বিনামূল্যে শিক্ষা ও ঔষধপত্র দিয়ে থাকি। আমরা দরিদ্র রূপে নারায়ণের সেবা দিই। ঠাকুরের জীবনে আছে, স্বামীজির জীবনে আছে, যেমন স্বামীজির একটু শেষের দিনের মধ্যে বেলুড় মঠের জমি নদীর পাড় বাঁধাবার জন্যে সাঁওতালরা এসে কাজ করতেন। একদিন স্বামীজির ইচ্ছা হলো এই সাঁওতালদের সঙ্গে কিছু প্রসঙ্গ করি, তারপর আরেকদিন ইচ্ছা হলো তাদের কিছু খাওয়াই। তাদের সঙ্গে কথা বলে একদিন তাদের ইচ্ছা মতো তিনি নরনারায়ণ সেবা করলেন। আর সেই সব সাঁওতালরা খাবার সময় মনের শান্তি আনন্দে হঠাৎ করে বলে ফেলেছিলেন, ওরে স্বামী বাপ, তোরা এত ভালো ভালো জিনিস সব কোথায় পেলি রে? সেই কেসটা সাঁওতালদের মধ্যে একজন ছিলেন। স্বামী তাদের জন্য কলকাতা থেকে অনেক মান্ডা মিঠাই সব আনিয়েও ছিলেন। বেলুড় মঠের স্বামীজি আছেন, বিজ্ঞানন্দজি মহারাজ আছেন। একদিন রাতের বেলা বিজ্ঞান মহারাজ স্বামীর ঘর থেকে কান্নার শব্দ শুনতে পেলেন। বিজ্ঞান মহারাজ হরিপ্রসন্ন ঠাকুরের আরেক শিষ্য, ঠাকুর একবার তাকে বলেছিলেন, তুই নাকি অনেক দম বৈঠক দিস, ব্যায়াম নাকি করিস, আয় একটু তোর সঙ্গে লড়তে হবে। তো বিজ্ঞানন্দজি মহারাজ খুবই হেসেছিলেন মনে মনে এবং দেখলেন যে ঠাকুর একদম মানকোচা করে কাপড় বেঁধে তার দিকে এগিয়ে আসছে। তো বিজ্ঞান স্বামীজি হরিপ্রসন্ন তিনি কি করবেন এগুলো, হঠাৎ দেখেন ঠাকুর তার দুটো হাতের মধ্যে তার আঙুল দিয়ে দিয়েছেন আর কি একটা শিরশির করে উঠল। তিনি একটু আর শক্তি প্রয়োগ করতে পারলেন না, সব ব্যর্থ হয়ে গেল। এইভাবে তিনি সেদিন পরাজিত হয়েছিলেন। তো স্বামীজির ইচ্ছা ছিল যে বেলুড় মঠে একটা মন্দির হবে, যে মন্দির ভারতবর্ষের সব ধর্মের সব ভাবের অদ্ভুত একটা চিন্তা ভাবনার মন্দির হবে। তো সেই বেলুড় মঠের মন্দির ভারতবর্ষে কোথাও এরকম মন্দির আজকাল আমরা দেখি না বা শুনি না। যিনি প্রস্তুত করেছেন তিনি সেই বিজ্ঞান স্বামীজি, বিজ্ঞানন্দজি। স্বামীজির ইচ্ছা, স্বামীজি দেখে যেতে পারেননি। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, সরি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এটা উদ্বোধন, ছত্রিশ আটত্রিশের সময় উদ্বোধন হয়েছিল। তো বলছেন যে স্বামীজি ঘর থেকে রাত্রিবেলা কান্নার শব্দ পেয়েছিলেন। বিজ্ঞান মহারাজ ঘর থেকে পাশের ঘরে তিনি থাকতেন, বেরিয়ে স্বামীজির ঘরে উঁকি দিলেন, দেখলেন স্বামীজি করুণ স্বরে কাঁদছেন।
খুব উচ্চ মন হয়েছিল তো, মানুষের দুঃখ দারিদ্র কষ্ট সহ্য করতে পারতেন না। আমেরিকাতেও দেখেছি আমরা, যেদিন তিনি ধর্মসভায় ধর্ম মহাসভায় প্রতিষ্ঠিত হয়েছিলেন বেস্ট বক্তা হিসাবে, সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে পড়েছিল। সেই দিন তিনি রাত্রে শুতে গিয়ে দেখেন পালকের মতো বিছানা, তাতে শুতে পাচ্ছেন না। নিচে শুয়ে না বললেন, এখানে কত প্রাচুর্য মানুষের ভেতরে, আর আমাদের দেশের মানুষ দুবেলা অন্ন পায় না, কি কষ্টের মধ্য দিয়ে তারা দিন কাটায়। মা, এর কি কোনো উপায় হতে পারে না? সেটা আমরা দেখি ভারতবর্ষের নানা প্রান্তে ঘুরতে ঘুরতে তার এই চিন্তা থাকত। আবার আমরা দেখি যে পরবর্তী সময় বলরাম মন্দিরেও, তখন বলরাম বসুর বাড়ি ঠাকুরের শিষ্য, সেখানেও রেলিং ধরে কাঁদছেন। এরকম মানুষ সত্যি দুর্লভ। আমাদের পরম সৌভাগ্য যে বিজ্ঞানের উন্নতির ফলে আমরা স্বামীজির ছবি পাই, স্বামীজির বই পাই, এর থেকেও পাই আমরা ঠাকুরের কয়েকটা ছবি পাই, শ্রীমাকে আর একটু বেশি পাই। এই ঠাকুরের মা, ঠাকুরের এবং মায়ের স্বামীজির ভাবকে আরো ছড়িয়ে দেওয়ার জন্যই বোধ হয় তিনি আরো কিছু বছর থেকে গেছিলেন। সেই কান্নার স্বর বিজ্ঞান স্বামীজি শুনেছেন, ভেবেছিলেন যে স্বামীজির বোধহয় শরীর ভালো নেই। বিজ্ঞান স্বামীজির কথায় স্বামীজির হুঁশ এলো। স্বামীজি তাকে ডাকলেন পেশন বলে, পেশন, আমি মনে করছি তোরা সব ঘুমিয়ে পড়েছিস, আমার শরীরটা ঠিক আছে, কিন্তু দেশের দুর্দশার কথা চিন্তা করে আমার ঘুম আসছে না। স্বামীজির জীবনী যারা পড়ে তাদের অনেকেরই অভিমত এই, স্বামীজি ভারতবর্ষ হয়ে দাঁড়িয়েছিলেন, ভারত আত্মা বিবেকানন্দ। ভারতের কৃষ্টি সংস্কৃতি সভ্যতা, ভারতের দুঃখ কষ্ট ব্যথা বেদনা যন্ত্রণা সবই তাহার মধ্যে অনুভূত হতো। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবী, কোথায় ফিজিতে দুর্ঘটনা হয়েছে বা ভূমিকম্প হয়েছে, হাজারে হাজারে মানুষ মারা গেছে, সেটা স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে থেকে উপলব্ধি করেছিলেন। এটাও বিজ্ঞান স্বামীজির বলা। রাত্রে দুটো দুটো নাগাদ এরকম স্বামীজির হঠাৎ বাইরে বারান্দায় পায়চারি করতে দেখে বিজ্ঞান স্বামীজির ঘুম ভেঙে গেছিল। বাইরে বেরিয়ে কি হলো স্বামীজি, এই সময় আপনি তো ঘরে তো দেখি না। বললেন, শুয়ে তো ছিলাম, কোথাও একটা কি হলো জানি না, বুকে খুব একটা পেন এসে লাগলো দেখে হঠাৎ।
বিজ্ঞান স্বামীজির মনে হয়েছিল যে বোধহয় বায়ুজনিত কোনো রোগেতেই স্বামীজির এই কষ্ট। পরের দিন ভোরবেলা যখন কাগজ আসে, কাগজে প্রথম পৃষ্ঠায় দেখা যায় ফিজি দ্বীপে ভূমিকম্প হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ নিরাশ্রয় হয়েছে, আহত হয়েছে। এই বিজ্ঞান স্বামীজি অবাক হয়ে গেলেন, কোথায় কি একটা ঘটল। আর স্বামীজি শরীরের মধ্যে তার তামিল তিনি এখানে বসে অনুভব করে ফেললেন এ কোন মহাপুরুষ। আমরা গতকাল বুদ্ধদেবের জীবনী পড়ছিলাম, গতকাল বুদ্ধদেবের জন্মতিথি ছিল। যেদিনে জন্ম, যেদিনে উপলব্ধি বোধি লাভ করেছিলেন, সেই দিনেই আবার শরীরও ত্যাগ করেছিলেন। তো তিনি তার হৃদয়, বুদ্ধের হৃদয় যেন স্বামীজির মধ্যে দেখা গেছিল। স্বামীজি সেই কান্না ব্যর্থ হয়নি, ঠাকুরের কাছে দেশের সুদিনের জন্য প্রার্থনা ব্যর্থ হয়নি। খুব কাঁদতেন, খুব চিন্তা করতেন। ভারতবর্ষে ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি, ইন্টেলেকচুয়ালি সব দিক থেকে বিকাশ যাতে ঘটে, এটাই ছিল স্বামীজির ভাবনা। আর এটার জন্যই তার চিন্তা ছিল কি, religion, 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 religion is realization. ধর্ম অনুভূতি, ধর্মকে তোমরা ত্যাগ করো না। ধর্ম হচ্ছে ত্যাগ, ধর্ম হচ্ছে সেবা, ধর্ম হচ্ছে নিয়মানুবর্তিতা, ধর্ম হচ্ছে দায়িত্বশীলতা, ধর্ম হচ্ছে শ্রদ্ধা। এই যে গুণগুলোই ধর্ম। এত বড় গুণ দেখা যায় না। Expansion is life, contraction is death. Strength is life, weakness is death. Man making is my mission. মানুষ তৈরি করা আমার ধর্ম। আজও প্রাসঙ্গিক, আগামী দিনেও প্রাসঙ্গিক। মানুষ, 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 মানুষ হলেই সব হয়ে যাবে। আজ দেখা যাচ্ছে দেশের কত রকম উন্নতি হয়েছে, মানুষের জীবনযাত্রা কত ভালো হয়েছে। আজকে স্বামীজি প্রথম আমাদের দিগদর্শন করেছেন, দিশা। মহিলাদের শিক্ষার ক্ষেত্রে স্বামীজি প্রথম যে মাতৃজাতি শিক্ষা চাই, শিক্ষা চাই। শুধু পুরুষরা কি শিক্ষা পাবে আর মহিলারা সংসারের মধ্যে বন্দী থাকবে, ভারতবর্ষের উন্নতি হতে পারে না। দেখেছে তোরা পাশ্চাত্য দেশে কি উন্নতি। স্বামীজি আমেরিকায় দেখেছেন, জাপানে দেখেছেন, ইউরোপে দেখেছেন। বললেন তফাৎ একটাই ভারতের সঙ্গে, এদের এক এদের এত সুখ স্বাচ্ছন্দ্যের কারণই হচ্ছে শিক্ষা। তিনি মাসকেও শিক্ষার কথা বলেছেন, জনসাধারণের শিক্ষা চাই।
জনসাধারণের শিক্ষা না হয় কি করে দেশ এগোতে পারে? আজকে আমরা স্বামীজির কথায় দেখতে পাচ্ছি, দরিদ্রের বাড়িতে জন্মালেও সেখান থেকেও মানুষ উঠে আসছে। সেদিন তো স্বামীজি নিজেই এই কথাগুলো ঘোষণা করেছিলেন কি, নূতন ভারত বেরোক লাঙল ধরে চাষার কুটির ভেদ করে জেলে মালা মুচি কাঠের চৌকি থেকে, বেরোক হাট থেকে, বাজার থেকে। এটা স্বামীজির ইচ্ছা ছিল। তার কোনো ইচ্ছা জগন্মাতা রূপ দেননি তা নয়। ঠাকুর এর পেছনে ছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একদিন জিজ্ঞেস করছে, আচ্ছা নরেন তুই কি চাস? নরেনের মুখ থেকে সেদিন বলে উঠেছিলেন, ভেতর থেকে বলে উঠেছিলেন নরেন, আমি পরম আনন্দ চাই, আর মাঝে মাঝে নেমে এসে কিছু খেয়ে দিয়ে আবার আবার আনন্দে ডুবে যেতে চাই। এ শ্রীরামকৃষ্ণেরই ক্রেডিট। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ছি নরেন, তোর লজ্জা করে না? তুই শুধু নিজের মুক্তির কথা ভাবছিস, তুই কোথায় একটা বটবৃক্ষের মতো হবি, হাজার হাজার মানুষ তোর আশ্রয়ে এসে। সত্যি তো কত মানুষ এই ছায়ার মধ্যে এসে শান্তি পায়, স্বস্তি পায়, আনন্দ পায়, ফুরফুরে বাতাস পায়, কত পাখি সেখানে আশ্রয় নিতে পারে। স্বামীজি সেদিনের তার চিন্তা ভাবনাগুলো পরিবর্তন করেছিলেন। একটা মানুষের কল্যাণে যদি আমাকে জন্মগ্রহণ করতে হয় তাতেও রাজি আছি। উনিশশো সাতান্ন সালে বেলুড় মঠে স্বামী তুরীয়ানন্দজি স্বামীজির ঘরের বারান্দায় বসে আছে। বিকেল চারটে পাঁচটা, স্বামী তখন শরীর চলে গেছে। কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়া কয়েকজন যুবক তুরীয়ানন্দজিকে প্রণাম করে বললেন, বাবুরাম মহারাজ আমাদেরকে আপনার কাছে পাঠিয়ে দিন। পরবর্তীকালে কত যুবক বেলুড় মঠে আসতেন। এটা ঠাকুরের বোধহয় ইচ্ছা ছিল। ঠাকুর এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন, ওয়েস্ট বেঙ্গলে, এক দরিদ্র ব্রাহ্মণের ঘরে। কিন্তু স্বামীজি কলকাতায় জন্মগ্রহণ করায় যে উন্মাদনা সৃষ্টি করতে পেরেছিলেন ভারতবর্ষের বুকে, কলকাতার বুকে, কত অল্প বয়সী ছেলেরা সব ধর্মীয় মুখে ধর্মীয়ভাবে জীবন কাটাতে আগ্রহ প্রকাশ করতেন। ওই যে স্বামীজির কথা, স্বাধীনতাই ধর্ম, স্বার্থ শূন্যতাই ধর্ম, অভেদ দর্শনই ধর্ম, মানুষকে ভালোবাসাই ধর্ম। এই যে ধর্মের নতুন বিশ্লেষণ এটা মানুষ বা ইয়াং ছেলেরা খুব অবাক হয়ে গিয়ে সর্বস্ব ছেড়ে এই পথ অবলম্বন করতেন। স্বামী তুরীয়ানন্দজি হাসি তামাশা করছেন তাদের সাথে। যুবকদের একজন বললেন, আমাদের কিছু বলুন। সংস্কারের কথা উঠল। শুভ সংস্কার শুনে তুরীয়ানন্দজি বললেন, কিছু না করলে কি করে হবে? এখনই আরম্ভ করে দাও, করবো ভেবে ফেলে রাখলে হবে না। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। আমরাও দেখি স্বামীজির জন্মের জন্যে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। আমরা যদি স্বামীজি পত্রাবলী দেখি, আমরা যদি কলম্বো টু আলমোড়া স্বামীজির বক্তৃতা মালা দেখি বা বক্তৃতাগুলি দেখি, তাহলে আমরা বুঝব। আমরা যদি আমি স্বামীজির অন্যান্য বইগুলো, যেমন আমার জীবনে আমি দেখেছি খুব অল্প বয়সে যখন সিক্স সেভেনে পড়ি, একটি হাতে বই এসেছিল, সেটি হলো রাজযোগ। আরও এক দু বছর পরে স্বামী শিষ্য সংবাদ, শরৎচন্দ্র চক্রবর্তী তার এক শিষ্য ছিলেন, তিনি স্বামীজির কাছে যাওয়া আসা করতেন। তো স্বামীজির চিন্তা ভাবনাগুলো তিনি লিপিবদ্ধ করেছেন ভারী সুন্দরভাবে। ওই পড়ে তো মনের মধ্যে একটা প্রেরণা পেয়েছিলাম। সত্যিই স্বামীজির বই পড়লে স্বামীজির শক্তি আমাদের মধ্যে আসে, আসে, আসে। মানুষ আগুনের মতো তার শক্তি এসে যায়। আজই একজনের কথা পড়ছিলাম, তিনি একটি ইংরেজি স্কুলে ভর্তি হয়েছিলেন। সেখানে একজন ফাদার সঙ্গে তার পরিচয় হয়। ফাদাররা তাদের ক্লাস ক্লাস নেয়। তিনি তাকে জিজ্ঞাসা করেছেন, আমি একটু বই পড়তে চাই, একটু আমার পক্ষে কোন বই পড়লে ভালো হয়? আজ সত্যি এটা শুনে ভালো লাগে। সেই ফাদার সেই অল্প বয়সী ছেলেটিকে বলেছিলেন, তুমি স্বামীজির বই পড়ো। এবং কোথায় পাবে স্বামীজির বই? এসব ভাবতে ভাবতে তার পিতৃদেব একটা ডায়েরি নিয়ে এসেছিলেন, হয়তো কোনোভাবে পেয়েছিলেন। সে পাতার পর পাতায় শেষের দিকে স্বামীজির বাণী, এই বাণী পড়েই তার জীবন উল্টে তিনি বদলে গেল। এত শক্তিধর, নিজেও বলছেন যে আমার এই লেখা পড়বে তার মধ্যে আমার শক্তি যাবেই যাবে। এটার মধ্যে অনওয়ার্ড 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 এরকম সব শব্দ দিয়ে আছে। যেরূপ দৃঢ় সংকল্প চাই, স্বামীজি তোমাদের পেলে কতই না আহ্লাদ করতেন। তিনি তোমাদের মতো ইয়াং ম্যানদের ভয়ানক ভালোবাসতেন এবং তোমরা কিছু করো এই চাইতেন। আমাদের মধ্যে একজন প্রেসিডেন্ট ছিলেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, আমরা দেখেছি ইনিও ইয়াং ছেলেদের খুব পছন্দ করতেন। পরবর্তীকালে আমরা দেখি আমাদের প্রেসিডেন্ট হয়েছিলেন পরম পূজনীয় রঙ্গনাথনজি মহারাজ, উনিও অসম্ভব স্বামীজির প্রতি প্রীতি এবং স্বামীজির আলোয় যেন আলোকিত তিনি। স্বামীজির শক্তিতে সারা পৃথিবী ঘুরে বেড়াতেন, পঞ্চাশ পঞ্চান্নটা দেশে তিনি ঘুরেছেন। সেখানে বেদের কথা, উপনিষদের কথা, ভাগবতের কথা, মহাভারতের কথা, আমাদের যেসব ছাত্র আছে শ্রুতি স্মৃতি প্রস্থান্তর সেসব আলোচনা করতেন। মানুষ শুনতেন, অভিভূত হতেন, আকর্ষিত হতো সেই সব কথায়। পরবর্তীকালে আবার আমরা দেখেছি পরম পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজকে, ইনি অসম্ভব ছোট ছোট ছেলে মেয়েদের ভালোবাসতেন, তাদের ভেতরে ধর্মীয় ভাব দেওয়ার জন্যে তার মন খুব পড়ে থাকত। যখন এসে পড়েছে তখন আর বিলম্ব করো না, কাজে লেগে যাও, স্বামীজির আহ্বান। আজ বর্তমান যুগে আমাদের শিক্ষায় আমরা সবটা পাবো না, মানুষ গঠন করার সেই শিক্ষা আমরা পাই না বই থেকে, শ্রদ্ধার কথা আমরা পাই না, ধর্মের কথা আমরা পাই না। ধর্ম মানেই যে ঘর সংসার ছেড়ে দিতে হবে তা নয়, ধর্ম নিজের শক্তিতে বিশ্বাসী হওয়া। স্বামীজি চাইতেন যুবকেরা তার সেবা ধর্মে ঝাঁপিয়ে পড়ুক, জীবন দিক। এসব যুবকদের মধ্যে এক কয়েকজন বেলুড় মঠের ব্রহ্মচারী রূপে রামকৃষ্ণের সঙ্গে যোগদান করেন। স্বামীজির আহ্বান ছিল শত শত যুবক চাই এই দেশের কাজের জন্য। তো স্বামীজির আহ্বান ব্যর্থ হওয়ার নয়, তিনি ঠিক সময় মতো করে তার কাজের জন্য যুবকদের আহ্বান করছেন, তাদের গড়ে তুলছেন, তাদের বিভিন্ন আশ্রমে থাকার সুযোগ করে দিচ্ছেন। তারাও সর্বতোভাবে স্বামীজির আদর্শে, ঠাকুর মায়ের আদর্শে জীবনযাপন করে ধন্য হচ্ছে, নিজের আলোকিত হচ্ছে, জীবনের পরম প্রাপ্তি তাদের হচ্ছে। ওই যে আমরা উপনিষদের কথা বলি, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বর্ণ নিবোধত। আমরা উপনিষদের কথা বলি, নতত্ত্ব সূর্য ভাবি ন চন্দ্র তারকা নেমা বিদ্যুৎ কথমগ্নি। আমরা বলি অসতমা সৎকাময় তমস্মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতগময়। এই অমৃতত্ব চাই। অমৃতত্ব পেতে গেলে তমগুণে পাওয়া যায় না, রজগুণে পাওয়া যায় না, পাওয়া যায় কি? স্বামীজির মতো মহান পুরুষের জীবন আদর্শে সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলা, তাহলেই তার কৃপাতে আমরা এগিয়ে যাব।
স্বামীজি অশরীরী বাণী, তিনি বলেছেন যারা চাইবে আমি উপর থেকে তাদের শক্তি যোগাবো। এটাও একটা অদ্ভুত। I am voice without a form, without a form. স্বামীজির কাছে প্রার্থনা, আমার দুর্বলতা কাপুরুষতা পরিত্যাগ করে তিনি আমাদের মানুষ করে নিন। পরতত্ত্বের সদানন্দা রামকৃষ্ণ সমঙ্গয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরেশং মধ্যমম। শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।